ইমানদার কখনো কোনো কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা সেটি যাচাই বাছাই না করে বলবে না ইমানদার কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো শোনা কথার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভাইয়ের আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাব সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আজকাল কোন তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাচাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটার শেয়ার দেওয়া শুরু করে দিই আমরা অনেকে এটার উপর ভিত্তি করে অনেককে নিন্দা মন্দ করা শুরু করে দেই। এমন কি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ হিসাবে কাল্পিক হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত সহস্র গুণ পবিত্র এবং পরিচ্ছন্ন আমার আজকের এই বাস্তবতায় আমাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেই কোনো মূল্যে যেই কোনো ভাবে যেন কোন প্রকার গুজবে কান না দেই আমরা যেন গুজব থেকে বেঁচে থাকি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতের আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদেরকে যেই কোন সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা গ্রামে শিক্ষিত দেখুন কিংবা অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে আজ এই ব্যাধি দেখতে পাবেন চরম আকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোনো নেগেটিভ কথা শুনেছেন কোনো মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেন সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কোনো প্রপাগান্ডা কিনা সেটা কোনো মিথ্যাচার কিনা সেটা কোনো গুজব কিনা এটা যাচাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উম্মত যে মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন কাফা বিল মার একাদিবেন কোন ব্যক্তি যা শুনে সেটাই যদি বলে বেড়ায় তথ্য উপাত্ত যাচাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এজন্য আজকের এই মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকের এই মাহফিল থেকে আমরা নিয়ত করে যাব এই মজলিসে বসে এই মুহূর্তে নিজ নিজ সংকল্প করব আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য-উপাত্ত পেয়ে ভুল কোনো ধারণা মন্দ কোনো ধারণা কারো প্রতি পোষণ করব না কোন তথ্য-উপাত্ত যদি পাই কোনো সংবাদ যদি পাই অনির্ভরযোগ্য সূত্রে তাহলে সে আমি সেক্ষেত্রে বিশ্বাস করতে যাব না এটাই হলো আমাদের ইমানের দাবি আমার একজন ইমানদার সেটাকে বিশ্বাস করে বসবে একজন ইমানদার বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাই হুজরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার টফিক দান করে আল্লাহ বলেছেন হে ইমানদারেরা ইনজা আকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবায়ানু তোমাদের কাছে কোন ফাসিক যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোন মানুষ যদি কোন সংবাদ উপস্থাপন করে এমন কোন এমন কি গণমাধ্যমেও যদি কোন সংবাদ প্রচারিত হয় সংবাদ দাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময়ে কারোর চরিত্র হনন করতে পারে সে যদি অ্যাডভার্টাইজ পে কোন কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে কোনও ভালো মানুষকে দোষী হিসাবে সাব্যস্ত করে তো আল্লাহ তার আমাদেরকে সতর্ক করেছেন ফাতাবাইয়ানও সেই সংবাদ সত্য কিনা আমাদেরকে যাচাই করতে হবে আন্তসিবো ক মাম্বি জাহা আলা মাফা আলতুম না যদি আমরা যাচাই বাছাই না করে যা শুনি সেটাকে বিশ্বাস করতে থাকি তাহলে আমরা এক সময় লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমাদের এই ভুল অবস্থানের কারণে এজন্য ভাইরা আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিজের সঙ্গে নিজে দিয়ে যাব যে আমরা কখনো কোনো তথ্য উপাত্ত পেলে কোনো সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারো চরিত্র সম্পর্কিত যদি হয় কারো সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব। যতক্ষণ আমি নিশ্চিত না হব ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করবো না আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন